নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব দুধ সাবু। তো দুধ সাবু রান্না করার জন্য দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি যে এত সুন্দর একটা রেসিপি রান্না করব। আর খুব সহজেই কিন্তু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা রান্না করব। তো দেখুন ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব যে সাবুদানা আমি রান্না করব সেই সাবুদানা। তো এই সাবুদানাগুলোকে আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ফুলে বড় একদম ইয়ে হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে, জলটাও ঝরিয়ে রেখেছিলাম। তো এই সাবুদানাগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। এই সাবুদানাকে যদি ঘিয়ের মধ্যে ভাজা হয় তাহলে কিন্তু সাবুদানার যে একটা গন্ধ থাকে, কাঁচা কাঁচা কেমন একটা পানসে পানসে গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকে না, চলে যায়। আর রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই যে সাবুদানার যে দুধ সাবুর যে রেসিপিটা, দুধ সাবুটা, এই দুধ সাবুটা কিন্তু ভীষণ উপকারী জানেন তো। বিশেষ করে যেসব মায়েরা ছোট যেসব মায়েদের ছোট বাচ্চা আছে সেসব মায়েদের জন্য কিন্তু এই দুধ সাবুর রেসিপিটা কিন্তু ভীষণ উপকারী। কেন উপকারী? কারণ যেসব মায়েদের বাচ্চাদের বাচ্চারা দুধ পায় না, মায়েদের দুধ কম থাকে, তখন এই দুধ সাবু খেতে দেওয়া হয়, তাতে করে দুধ হয়, বাচ্চাদের দুধ খেতে কোনো অসুবিধা হয় না। দেখুন সাবুদানাগুলোকে আমি ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এর মধ্যে আমি দিয়ে দেব গরুর দুধ। তো গরুর দুধটা আমি আগের থেকে জাল করে নিয়েছি, আর জাল করে কিন্তু আমি এক লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি। দুধটা খুব সুন্দর ঘন হয়েছে, তো সেই দুধটাই আমি সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর সরযুক্ত দুধটা। তো এই দুধ দিয়ে কিন্তু সাবুদানাটাকে রান্না করতে হবে। আর এর মধ্যে খুব একটা বিশেষ উপকরণের প্রয়োজন হয় না, যেহেতু আগের থেকে ভেজা সাবুদানাগুলো, সেই জন্য খুব বেশি একটা সময়ও লাগবে না এই রেসিপিটা রান্না করতে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করব। এর মধ্যে দিয়ে দেব মিষ্টির জন্য, দেখুন মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি বাতাসা। চিনিটা তো স্বাস্থ্যের পক্ষে এমনিতেই ভালো নয়, সেই জন্যই আমি বাতাসাটা ব্যবহার করছি। আপনারা কিন্তু আখের গুড় দিয়েও রান্না করতে পারেন। আর এখানে আমি বড় সাবুদানাটা নিয়েছি, আপনারা ছোট সাবুদানাটাও রান্না করতে পারেন এইভাবে, তাতেও কিন্তু ভালো হবে। তো দেখুন আমি মিষ্টির জন্য বাতাসাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি থেতো করে রাখা দুটো এলাচের গুঁড়ো, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
তো দেখুন, দুধ সাবুর রেসিপিটা কিন্তু রান্না হয়ে গেছে, নামিয়ে দেব। তার আগে একটুখানি আমি দিয়ে দেব কাজু বাদাম কুচি। তো দেখুন, এখানে আমি কাজু বাদামগুলোকে কুচি করে নিয়েছি, এই কাজু বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, তবে কিশমিশ দিলে দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য আমি কিশমিশটা ব্যবহার করব না, শুধুমাত্র কাজু বাদাম কুচিটাই আমি ব্যবহার করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো হয়ে গেছে রেসিপিটা দুধ সাবুর। তো এখন নামিয়ে দিচ্ছি আমি, নামিয়ে ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।